আজ আমরা রিজিক বন্ধ হয়ে যাওয়ার ১০টি গুনাহ সম্পর্কে কুরআন সুন্নাহর আলোকে জানব, যে গুনাহগুলো করলে আপনার রিজিক কমে যাবে। ১. সুদ। যে ব্যবস্থার বিরুদ্ধে আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করেছেন, সেখানে কখনো বারাকাহ আসতে পারে না। রেফারেন্স সূরা আল বাকারা ২৭৯, আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। ২. অকৃতজ্ঞতা। যে রিজিককে তুমি তুচ্ছ করো, সেটাই ধীরে ধীরে তোমার হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়। রেফারেন্স সূরা ইব্রাহিম আয়াত ৭, কৃতজ্ঞ হলে বাড়িয়ে দেব, অকৃতজ্ঞ হলে শাস্তি কঠিন। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রিজিকের সাথে আত্মীয়তার সম্পর্ক সরাসরি যুক্ত। সম্পর্ক কেটে দিলে রিজিকের দরজা বন্ধ হয়। হাদিস, যে রিজিক বাড়াতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী 2986। ৪. অসততা। ব্যবসায় মিথ্যা বললে সাময়িক লাভ হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে রিজিক নষ্ট হয়। ৫. প্রতারণা। কারো হক মেরে খেলে প্রতিটি হারাম টাকা জীবনে অভাব ডেকে আনে। হাদিস, যে প্রতারণা করে, সে আমার উম্মতের মধ্যে নয়। মুসলিম ১০২। ৬. সালাত অবহেলা। আজান সালাত গুরুত্বহীন মনে করলে রিজিকের বারকা কমে যায়। হাদিস, রিজিক সালাতে আছে, সহিহ অর্থে বহু বর্ণনায় প্রমাণিত। ৭. গীবত। অন্যের পিঠ পেছনে খারাপ বলা তোমার নিজ জীবনের বারাকা খেয়ে ফেলে। সূরা হুজুরাত ১২:৮। অহংকার। রিজিক উপহার, প্রমাণ নয় যে তুমি শ্রেষ্ঠ। অহংকার আসমানের দরজা বন্ধ করে দেয়। হাদিস, যার অন্তরে অহংকারের অনুপরিমাণ থাকে, সে জান্নাতে যাবে না। মুসলিম ৯১:৯। জাকাত আটকে রাখা। জাকাত না দিলে সম্পদ অপবিত্র হয়ে যায় এবং ধ্বংস হতে থাকে। সূরা তাওবা ৩৪ থেকে ৩৫। ১০. কর্মচারীদের ওপর জুলুম। যাদের তোমার ওপর কিছুটা অধিকার আছে, তাদের হক না দিলে রিজিক শুকিয়ে যায়। হাদিস, মজদুরের মজুরি ঘাম শুকানোর আগেই পরিশোধ করো। ইবন মাজাহ 2443। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে এমন আর ১০ গুনাহ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেইল করুন। চ্যানেলে শেয়ার করা হবে যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।